আমার ভাইরা ভারতীয় কিছু মিডিয়া জসিমিরুদ্দিন রহমানি শেখ জসিমুদ্দিন রহমানি কারাগার থেকে মুক্ত হওয়ার পর তার বিরুদ্ধে অপপ্রচারায় লেগেছে বলছে ছোট লাদেন জেল থেকে বের হয়েছে ছোট লাদেন জেল থেকে বের হয়ে এই হিন্দুত্ববাদীরা যদি তোদের কবর রচনা করতে পারে সেই ছোট লাদেনকে আমরা স্বাগত জানাই আমরা কুলাঙ্গেরা হে ভাড়ুদের কুলাঙ্গেরা শুনুন রাখ তোরা বাপরী মসজিদ ধ্বংস করেছিস মওলানা রহмани বাংলাদেশে কল মন্দির ধ্বংস করে নাই হে মুদির গুন্ডারা আর এসেদের গুন্ডারা ভারতের শুনুন রাখ তোদের মন্ত্রীরা তোদের পুলিশ বাহিনী তোদের দলের গুন্ডারা আমাদের মা বনদেরকে দর্শন করেছে যোশিমিটার রহমানের কোন হিন্দিতে এসে দর্শন করে নি হে গুন্ডা বাহিনী তোরা പ്രതിনী তোদের হাতকে মুসলমানদের রক্তে রঞ্জিত করেছিস বাংলার চুরল আদেন যাকে তোর নাম দিয়েছিস তিনি কোন হিন্দুর রক্তে নিজের হাতকে তিনি রঞ্জিত করে নাই থেমে যাও বাংলাদেশের দিকে যদি তোমরা চোখ যদি থাকাও বাংলাদেশকে জঙ্গিবাদ তকমা দিয়ে যদি ভারত কোন আগ্রাসনের চিন্তা করে সেই চোখ উপড়ে ফেলা হবে সেই চোখ সেই হাত ভেঙে দেওয়া হবে সেই হাঁটু চুরমার করে দেওয়া হবে সাবধান করে দিচ্ছি এই দেশে দেড় বৎসর ষোলো বৎসর তোমরা আমাদেরকে অর্থনৈতিকভাবে ভাবে চালিয়েছ আমাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে চালিয়েছ সামাজিকভাবে মুসলিম নেতাদেরকে ফাঁসির মঞ্চে পাড়িয়ে দিয়েছ সাইদিকে তোমরা হত্যা করেছো তোমরা এবং আরো আলেমদেরকে হত্যা করতে তোমরা চেয়েছিলে আমাদেরকে তোমরা হত্যার জন্য বিস্পান করিয়েছ وكيف كانت أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله اسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا ولما رأى المؤمنون الأحزاب قالوا هذا ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله وما زادهم الا ايمانا وتسليما من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا وعن النعمان بن بشير رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مثل المؤمنين في توادهم وتراحمهم وتعاطفهم كمثل الجسد اذا اشتكى عز منه تداعى له سائل الجسد بالسهل والحمى وعن معاميه بن ابي سفيان رضي الله تعالى عنه قال, قال سمعت النبي صلى الله عليه وسلم يقول من يرد الله في خيرا يفقهه في الدين وانما انا قاسم والله يعطي ولن تزال هذه الامه قائمه على امر الله

কিশোরগঞ্জ ওলামাইকরামের আবদ্ধহীদ জনাথার যারা আজকে একজন মুসলুম আলম দিনকে যিনি দীর্ঘ এক যুগের মতো সময় কারাগারে আবদ্ধ ছিলেন একমাত্র একটাই তার অপরাধ ছিল এই দেশে আরও হাজার হাজার লক্ষ কেরাম রয়েছেন তাদের মধ্যে কিছু ওলামায়ক কেরাম কারাগারে গিয়েছেন কিন্তু আজকে যিনি যাকে আপনারা সংবর্ধিত করছেন তাকে সর্বাধিক কারাগারে তাকে থাকতে হয়েছে তার অপরাধ শুধু একটাই ছিল আপনারাও যদি সে অপরাধ অপরাধী হতে পারেন আল্লাহর দিন বিজয়ী হবে সেই অপরাধ ছিল আল্লাহকে ভালোবাসা রসুলকে ভালোবাসা আমার ভাইরা দুই সালে বাংলার মাটিতে দীর্ঘদিন থেকে চলে আসা নাস্তিকবাদ আবু ইসলাম বিদ্বেষের যেই জোয়ার চলছিল তার ধারাবাহিকতায় বাংলাদেশে দুই হাজার দশ সালে বিশেষ করে দুই সালে আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আর কিছু বিশ্ববিদ্যালয়ের কিছু নষ্ট নামে তারা আমাদের সদানের সর্বোত্তম জায়গা মহানবীর সাল্লি ইসলামের তারা আঘাত করতে লাগলো তারা তাদের বিভিন্ন ওয়েবসাইটে তাদের বিভিন্ন অনলাইন পোট্রালগুলোতে তারা আমাদের অম্বুল মমিনিন আইসার উলঙ্গ ছবি তারা ছাপতে লাগলো অম্বুল মমিনিন হাজারত জাইনবের উলঙ্গ ছবি ছাপতে লাগলো আমাদের নবীজির উলঙ্গ ছবি তারা ছাপতে লাগলো এই ঘটনা জার্মানিতে হয়নি এই ঘটনা আমেরিকাতে নয় এই ঘটনা কানাডাতে হয়নি এই ঘটনা রাশিয়া কিংবা ফ্রান্স অথবা জার্মানিতে হয়নি সেখানেও হলে হতে পারে কিন্তু তারা যদি করে থাকে এবং তাদের মধ্যে অনেকেই করেছেন আমরা মনে বুঝতে মনকে বুঝতে পেরেছি খ্রিস্টানরা আমাদের নবীজির সাথে বিয়াদি করবে এটা স্বাভাবিক বিষয় নাস্তিকরা বিদেশের মাটিতে বসে আমাদের নবীজির সাথে বিয়াদি করবে স্বাভাবিক বিষয় কিন্তু বাংলাদেশে আবদুল্লাহ আব্দুর রহমানের ঘরে জন্ম নেওয়া এবং আলেমদের আজান ধারাধন্য এই শিশু সন্তান একটা সময় স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ পেরিয়ে বিশ্ববিদ্যালয় জীবনে যে কমিউনিজমের দীক্ষায় দীক্ষিত হয়ে সেকুলারিজমের দীক্ষায় দীক্ষিত হয়ে একটা পর্যায়ে তারা এত বড় স্পর্ধা করল যে স্পর্ধা করার সাহস পৃথিবীর ইসলাম বিরোধী কোন শক্তি পর্যন্ত করার সাহস পায়নি তারা কারা ছিল আমাদের ঘরে জন্ম নেওয়া তারা কারা ছিল যাদের নাম ছিল ইসলামই নামে নাম ছিল যাদের তারা কারা ছিল যাদেরকে হারিয়ার কবির মমতাশের মামুন জাফর ইকবালদের মতো কুলাঙ্গাররা মুসলমানদের গণজন্ম নিয়ে ওই সমস্ত বিশ্ববিদ্যালয়ের টিচাররা যাদেরকে আশ্রয় পশ্রয় লালিত পালিত করেছিল আমার ভাইরা তখন কিছু সত্যবাদী তহিদবাদী অনমায়িক রাম শ্রুতের বিপরীত সত্য কথা জানান দিয়েছেন এবং সাথে মেরসুল সম্পর্কে আল্লাহর যে অমুক বিধান রয়েছে শরীয়তের যে অমুক বিধান রয়েছে তারা সেই বিধান বর্ণনা করেছেন এবং জসিমুদ্দুর রহমানির মামলার যেই জাজমেন্ট রয়েছে বিচারপতি যেখানে সিদ্ধান্ত দিয়েছেন সেখানে তিনি স্পষ্ট করেছেন এই রাজীব হাইদার কুলাঙ্গার বোলাগার হত্যার পিছনে তার কোনো রকমের সম্পৃক্ততার প্রমাণ তারা পায়নি এবং সারুল্লাহ বাংলাটিম নামের কোন সংগঠনের আধ্যাত্মিক গুরু কিংবা সভাপতি হিসেবে তার সম্পৃক্ততার কোনো প্রমাণ রাষ্ট্রপক্ষ হাজির করতে পারেনি এটা বাংলাদেশের আদালতে আইনগতভাবে কত প্রমাণিত হয়েছে তারপরও তাকে দীর্ঘ আরো কয়েক বছর পর্যন্ত কারাগে নিক্ষিপ্ত রাখা হয়েছে বিনা বিচারে বিনা আদলে বিনা ইনসাফে তার একটাই দুঃ ছিল তিনি সাথে রসুল থেকে চিহ্নিত করে দিয়েছিলেন তিনি রসুলের ভালোবাসার কথা বলেছিলেন আমার ভাইয়েরা বাংলাদেশে আমাদের কিছু তহিদবাদী ভাই যারা আমাদের চেয়েও আমাদের সাক্ষদের চেয়েও আরও বেশি যারা ইমানের পরীক্ষা দিয়েছেন তারা আমাদের নবীজিকে ভালোবাসতে গিয়ে মৃত্যুদণ্ডতা আজ তারা তাদের কাঁধে নিয়েছে আপনারা জানেন শেখ হাসিনার বিগত ষোলো বৎসরের উপাধি দিয়ে কথাই কথায় জঙ্গি নাটক সাজিয়ে সিজিটিসির মাধ্যমে এটিউর মাধ্যমে এবং রেপিড একশন মাধ্যমে আরও বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা এই দেশের তহিদ জনতার ত্রুটি বেতন চেষ্টা করেছিল এই বাংলাদেশের রাজনৈতিক বহু হত্যাকাণ্ড হয়েছে এই বাংলাদেশের অর্থনৈতিক কারণে বহু হত্যাকাণ্ড হয়েছে এই বাংলাদেশ স্বাধীনতার পর থেকে হাজার হত্যাকাণ্ড হয়েছে কোনো হত্যাকাণ্ডে সুষ্ঠু বিচার হয়নি কোনো আসামিকে ফাঁসির মঞ্চে যেতে হয়নি কিন্তু সাতেম রসুলদের প্রশ্নে আল্লাহ রসুলকে ভালোবাসার প্রশ্নে যখন কিছু তৌহিদবাদী নৌজওয়ান একই বিশ্ববিদ্যালয় থেকে যেই বিশ্ববিদ্যালয় থেকে নাস্তিকের জন্ম হয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের কাউন্টার হয়েছে ইমানদার আস্তিকদের পক্ষ থেকে তারা সেটার জবাব দিয়েছে তারা সেটার প্রতিবাদ করেছে তারা সেটার প্রতিরোধ করেছে আর বিনময়ে তারা ফাঁসির মঞ্চে তারা যাবার জন্য যাওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করে নিয়েছেন এইভাবে ইসলামের বিধান বর্ণনা করায় মজলুমদের পক্ষে থাকায় আমার ভাইয়েরা আমি একটা করে আগেও বলেছি আজ আবার রিপিট করতে চাই সেটা হলো আপনি আল্লাহকে গালি দেন আল্লাহ বাক বরদাস্ত করবে নামাজ না পড়েন আল্লাহ মাফ করে দিবেন রুজানা রাখেন আল্লাহ ক্ষমা করে দিতে পারেন হজ না করলেও আল্লাহ ক্ষমা করতে পারেন কবিরা গুণা ক্ষমার একটা ব্যবস্থা আল্লাহ রেখেছেন কিন্তু মহানবী সাল্লি ইসলামের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলবে তার ব্যাপারে শরীয়তের কি বিধান সমস্ত আগিদার কি দেবে লেখা আছে আমার ভাইয়েরা আজ আগিদার কথা বলতে গেলে ফাঁসির মঞ্চে যেতে হয় আগিদার কথা বলতে গেলে নবী প্রেমের কথা বলতে গেলে আদালতের খড়ক তাদের গলার উপর লটকে যায় আজ নবী প্রেমের কথা বললে তাদেরকে সন্ত্রাসবাদী জঙ্গিবাদের থাকবা লাগে আমার ভাইয়েরা আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন নিঃসন্দেহে হেফাত ইসলাম বাংলাদেশ দুই সালে যখন তার মহা জাগরণ হয়েছিল তার আগে দুই সালে হেফাজ ইসলামের যখন বিকাশ ঘটে তখন হেবাদ ইসলাম ছিল দুই হাজার সালে নারী উন্নয়ন নীতির বিরুদ্ধে হেফাজ ইসলাম মানে ছিল দুই সালে শিক্ষা নীতি সহ কোরআন বিরোধী নীতির পাশাপাশি আমেরিকার চলচ্চিত্র ইসলাম বিদ্বেষী নবী চলচ্চিত্র ইনোসেন্স অব মুসলিম এর বিরুদ্ধে হেফাজ ইসলাম মারেছিল কিন্তু দুই হাজার তেরো সালে হেফাজ ইসলাম তার চূড়ান্ত জাগরণ দেখিয়েছে শাহবাগ আজিমের শাহবাগ বিরুদ্ধে শাহবাগ ইজম মানে কে শাহবাগ শাহবাগিজম ইজম হলো শাহবাগি তৎপরতা হলো ওই সমস্ত অপশক্তি যারা ওয়েবসাইটে আমাদের নবীজির উলঙ্গ ছবি ছেপেছে দুই হাজার তেরো সালে হেবাদ ইসলাম মাঠে নেমেছে জসিমুদ্দিন রহমানি মিম্বর দাঁড়িয়ে শরীয়তের বিধানকে দিন বর্ণনা করেছেন তাকে জেলে যেতে হয়েছে আর হেবাদ ইসলামের বিরুদ্ধে দুই হাজার তেরো সালে রাতের অন্ধকারে মেসেঘার চালানো হয়েছে আমার ভাই আপনাদের কাছ থেকে আমি শপথ দিতে চাই বাংলাদেশে দুই সালে আমরা শাহবাগ আন্দোলনের কবর রচনা করতে পেরেছি আগামী দিনে কি বাংলাদেশে নতুন করে কোন শাহবাগী শক্তি মাথা চড়া দিতে পারবে যদি আগামী দিনে কোন নতুন নামে কোন নতুন ব্যানারে বিভিন্ন দেশি বিদেশি অবশক্তির কাঁধে ভার করে আবার যদি শাহবাগিজম যদি আসতে চায় আপনারা তাদের শক্তিশালী তাদের বিরুদ্ধে প্রতিরোধ খেলা করার জন্য তৈরি আছেন তো আপনারা সবাই আমার ভাইরাম বিগত দিনের দিন ছিল জঙ্গি নারকের দেশ ছিল বিগত দিন ছিল জঙ্গি নানকের দেশ এখন জঙ্গি নারকের দিন শেষ জসিমুদ্দুর রহমানের বাংলাদেশ এখন আমার ভাইরাব আমার ভাইরাব ভারতীয় কিছু মিডিয়া জসিমির উদ্দিন রহমানি শেখ জসিমুর রহমানি কারাগার থেকে মুক্ত হওয়ার পর তার বিরুদ্ধে অপপ্রচারায় লেগেছে বলছে ছোট লাদেন জেল থেকে বের হয়েছে ছোট লাদেন জেল থেকে বের হয়ে হে হিন্দুত্ববাদীরা যিনি তোমাদের কবর চলা করতে পারে সেই চুরালাদেরকে আমরা স্বাগত জানাই আমরা ঠিক ভারতের কুলাঙ্গারা হে ভারতের কুলাঙ্গারা শুনে রাখ তোর বাপ রি মসজিদ ধ্বংস করেছিস মাওলানা রহমানি বাংলাদেশে কলম মন্দির ধ্বংস করে নাই হে মুদির গুন্ডারা আর সেজের গুন্ডারা ভারতের শুন রাখ তোদের মন্ত্রীরা তোদের পুলিশ বাহিনী তোদের দলের গুন্ডারা আমাদের মা বোনদেরকে দর্শন করেছে যোশিমিটার রহমানই কোন হিন্দিতে এসে দর্শন করে নাই হে গুন্ডা বাহিনী তোরা প্রতিনিধিত্ব তো তোদের হাত কে মুসলমানের রক্তে রঞ্জিত করেছিস বাংলা আল-কুতলাদেন যাকে তোর নাম দিয়েছিস তিনি কোন হিন্দুর রক্ত নিজের হাতে দিয়ে রঞ্জিত করে নাই থেমে যাও বাংলাদেশির দিকে যদি তোমরা চোখ যদি থাকাও বাংলাদেশকে জঙ্গিবাদের যদি ভারত ভারতের চিন্তা করে সেই চোখ কুবড়ে ফেলা হবে সেই চোখ সেই হাত ভেঙে দেওয়া হবে হবে সেই চুরমার করে সাবধান করে দিচ্ছি এই দেশে দেড় হাজার দেড় বৎসর দেড় দশক ষোলো বৎসর তোমরা আমাদেরকে অর্থনৈতিকভাবে ভাবে আগ্রাসন চালিয়েছ আমাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে চালিয়েছ সাংস্কৃতিক ভাবে চালিয়েছ সামাজিক ভাবে চালিয়েছ মুসলিম নেতাদেরকে ফাঁসির মঞ্চে পাড়িয়ে তোমরা এবং আলেমদেরকে হত্যা করতে তোমরা তোমরা চেয়েছিলে আমাদেরকে হত্যার জন্য বিস্পান করিয়েছ আমাকে সহ বাংলাদেশের একাধিক আলেমকে রিমান্ডে নিয়ে বিস্পান করানো হয়েছিল আমার ভাইরাব আমি কত দীর্ঘায়িত করবো না নামাজের সময় হয়ে গেছে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের কারা বিজয়ী তৌহিদের মহাজিন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা রাখবেন আমি দীর্ঘায়িত করব না তার বক্তব্যের ভূমিকা স্বরূপ আমি শুধু দু একটা কথা বলে শেষ করে দিচ্ছি আপনাদেরকে আমি একটা তথ্য দিয়ে যাচ্ছি আমি যখন রিমান্ডে ছিলাম আমি যখন রিমান্ডে ছিলাম এবং আমার মতো আরো অনেক তৌহিদ ভাদি ভাইয়েরা যারা রিমান্ডে ছিল তাদেরকে শুধু বাংলাদেশের গুয়েন্দারা নয় আমাদেরকে র্যাব জিজ্ঞাসাবাদ করেছে সিটিটিসি জিজ্ঞাসাবাদ করেছে এটিও জিজ্ঞাসাবাদ করেছে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে ডিবি জিজ্ঞাসাবাদ করেছে পিবিআই বাংলাদেশের এমন কোন সংস্থা নাই ডিজিএফআই এনএসআই এসবি সহ বাংলাদেশের সকল সংস্থা আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে এরপরও আমি হারমেজারকে বাংলাদেশে মাটিতে বসে একটি গোয়েন্দা সংস্থা তার নাম ধরে বলতে চাই কাউন্টার টেরোরিজম কাউন্টার টেরোরিজম সিটিটিসি এই সিডিডিসি এর সদর দপ্তর আমাকে নিয়ে চোখ বেঁধে ভারতীয় গোয়েন্দারা আমাকে জিজ্ঞাসাবাদ করেছে আমাকে এবং বাংলাদেশের অফিসারদেরকে দিয়ে তারা নির্যাতন করেছে তাদের জিজ্ঞাসা ছিল হেফাজত ইসলাম কি আছে হেফাজত ইসলাম আজরাইল হে তোমারে লিয়ে হ্যাঁ যদি তোমরা আমাদের ইজ্জতে যদি আঘাত করো আমাদের আল্লাহর সার্বভৌমত্বের উপর যদি আঘাত করো আমাদের দেশের স্বাধীনতার উপর যদি আঘাত করো আমরাও প্রত্যাঘাত করতে জানি আমরা ঈশ্বর আর জেনে রাখো আমরা সেই নবীর উম্মত যেই নবী লড়াই করেছেন যেই নবী আপোষ করেছেন যেই নবী যুদ্ধ করেছেন যেই নবী ডাইলগ করেছেন আমরা খুব মন্ডক নই ভারতের জন্য স্পষ্ট বার্তা আছেন ডাইলগ করতে চাইলে আসো ডায়লগের রাস্তা খোলা আছে আর চক্রান্ত করলে সে চক্রান্ত প্রতিহত করে দেওয়া হবে আমার ভাইয়েরা আরেকটি বার্তা আপনাদেরকে আমি দিতে চাই আমি এই বিদেশি গোয়েন্দাদের রিবাদ জিজ্ঞাসাবাদে আমি বুঝতে পেরেছি তারা এই বাংলাদেশের সকল শক্তিকে খণ্ড বিখণ্ড করে তারা দিতে চাই ইসলামী শক্তিকে সাবধান থাকবেন আমাদের মধ্যে মতের ভিন্নতা থাকতে পারে তবলিগ জমাত চরমুনাই জামাত ইসলামী হেফাউত ইসলাম এবং তহিদপন্থী বিশুদ্ধবাদী কাফেলা বিভিন্ন মত থাকবে কিন্তু খেয়াল রাখবেন আমাদের মধ্যে মতের ভিন্নতাও থাকবে আমাদের মধ্যে সবাই আমরা এক ব্যাখ্যে সব বিষয়ে একসাথে একসমাক সবার সাথে আমরা একমত হতে আমরা বলছিলাম মতের ভিন্নতা সাহাবাদের জমানায় ছিল মতের ভিন্নতা সারাফের জমানায় ছিল মতের ভিন্নতা বর্তমান জমানায় থাকতে পারে হয়তো এমনও হতে পারে এখানে কেউ কেউ ভুলের মধ্যে রয়েছেন কিন্তু আমরা আমাদের পরস্পরের ভুল ধরার কাজ করতে গিয়ে পরস্পরের সংশোধন করতে গিয়ে পরস্পরকে পর্যবেক্ষণ করতে গিয়ে এমন কোনো পরস্পর বিদ্বেষ আচরণ করব না যার দ্বারা এই ভারতীয় গোয়েন্দা বাহিনী এবং ইহুদি বাহিনী তারা আমাদের মধ্যে একটা ডিবেট তৈরি করতে পারে আমাদের মধ্যে বিভাজন তৈরি করতে পারে আমার কাছে সুনির্দিষ্ট তথ্য রয়েছে আগামী দিনে অ খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশের ইসলামী শক্তিগুলোকে বিভক্ত করে দেওয়া হবে এজন্য আপনারা সাবধান থাকবেন এবং সাথে সাথে সর্বশেষ কথা আপনাদেরকে বলে যাচ্ছি আজ যখন বাংলাদেশে হাসিনা রেজিমের পতন হয়েছে আল্লাহ পাক আপনাদেরকে বিজয় করেছেন এদেশের জনগণ আমরা বিজয় উল্লাস করছি ঠিক সেই সময় ভারত আরেকটি চক্রান্ত করে ইসরাইলের সাথে মিলে পার্শ্ববর্তী আর কানে মুসলমানদের গণহত্যা চালাচ্ছে আজকের তারিখ পর্যন্ত আমার যতটুকু জানা আছে অসংখ্য মুসলমানদেরকে সেখানে হত্যা করে ফেলা হয়েছে আমার ভাইয়েরা এই দুটো শক্তি সম্পর্কে মনে রাখবেন একটি হলো পার্শ্ববর্তী ভারত আরেকটি হলো ইসরায়েল তারা ততক্ষণ পর্যন্ত তারা ক্ষান্ত হবে না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের জনগণকে তারা মেসাগার করে না ছাড়বে তারা ততক্ষণ ক্ষান্ত হবে না সেজন্য আপনাদেরকে সাবধান থাকতে হবে আমি সাথে সাথে আমাদের সংগ্রামী ছাত্র সমাজকে যারা সর্বশেষ আমরা ষোলো বৎসর আন্দোলন করেছি আমরা সংগ্রাম করতে করতে চলে গেছেন কবরে আল্লামা বাবুল কবর চলে গেছেন হেফাজ ইসলামে লাগাতার অনেক ওলামায় কেরাম সংগ্রাম করতে করতে মাটির নিচে চলে গেছেন অনেক ভাই শাহাদত করেছে সর্বশেষ আমাদের ছাত্র ভাইয়েরা এসে এই ফেসিবাদের বিরুদ্ধে একটা জাগরণ তুলেছেন সেই জাগরণ তারা সফল হয়েছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং ছাত্র সমাজকে বলতে চাই আগামীদের নতুন বাংলাদেশের পুনর্গঠনে অবশ্যই ইসলামকে ইসলামকে সামনে রাখতে হবে ইসলাম এদেশের মাঠি ইসলাম এদেশের বাতাস ইসলাম এদেশের নদী ইসলাম এদেশের আকাশ ইসলাম এদেশের পালস ইসলাম এদেশের মানুষের রন্ধে রন্দে ইসলাম এদেশের প্রাণের স্পন্দন ইসলামকে বাদ দিয়ে নতুন কোনো বাংলাদেশ সম্ভব নয় সুতরাং ছাত্র সমাজকে বলবো আমাদের সাথে সমন্বয় করার জন্য এবং আমরা তোমাদের ত্যাগকে তোমাদের সেক্রিফাইসকে আমরা স্বীকার করি দুই হাজার তেরো সালে হাসিনার বাহিনী গণহত্যা করে আমাদের যে সমস্ত হত্যা করা চাহাবাদ ইসলামের পাশাপাশি দুই হাজার একুশ সালে যাদেরকে হত্যা করা হয়েছে এবং বিগত ছাত্র সমাজের আন্দোলনে যে এক হাজার ভাই শহীদ করা হয়েছে তাদের সকল শহীদের গণহত্যার বিচার অবশ্যই আমরা দাবি করি আজকের এই মঞ্চ থেকে সকল সকল খুঁড়িকে অবশ্যই বিচারের কাটকাড়ায় দাঁড়াতে হবে ইনশাআল্লাহ এদেশের জনগণ তাদেরকে বিচার কাটকাড়ায় দাঁড়িয়ে খান্ত হবে ইনশাআল্লাহ আমাদের লড়াই শেষ হয়নি ছাত্র সমাজের হাতে আমরা হাত রেখে বলতে চাই আগামী দিনে এক নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে ইসলামের এজেন্ডা নিয়ে আমরা তোমাদের সঙ্গে রয়েছি ইনশাআল্লাহ আমি সর্বশেষ আমি বাংলাদেশের গৌরবান্বিত সেনাবাহিনীর সদস্যদেরকে আমি ধন্যবাদ জানাই এজন্য নয় যে তারা বড় শক্তি সেজন্য তাদেরকে একটু তুষামত করতে হবে সেজন্য নয় বরং এই জন্য সেনাবাহিনী আমাদের সাথে যোগাযোগ করেছিল সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা জানতে পেরেছি তারা হাসিনা ফেসিবাদের উপর তারা সন্তুষ্ট নয় এবং এই আন্দোলন যদি আমাদের সেনাবাহিনীর নৌজোয়ানরা যদি তারা বলে দিয়েছেন তাদের অফিসারদেরকে আমরা জনতার বুকে গুলি চালাতে পারবো না জনতার বুকে গুলি চালাতে পারবো না এই কথা বলে দেওয়ার পর আমাদের আন্দোলনটা মসৃণ হয়ে গেছে সহজ হয়ে গিয়েছিল আপনারা হে বাংলাদেশের সার্দুল সেনাবাহিনী অতীতে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে অতীতে এই দেশের জনগণের বিরুদ্ধে আপনাদেরকে ব্যবহার করা হয়েছিল বিগত বিগত আন্দোলনে আপনাদের সাথে আমাদের একটা আত্মীয়তা তৈরি হয়েছে অটুট বন্ধন আমরা আবদ্ধ হয়েছি আমরা সেনাবাহিনীকে বলবো এদেশের দেশের অপমান তৌহিদ জনতা ওলামা আমি এদেশের দেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শক্তির সাথে ছাত্রদেশা সমন্বয় করে এমন এক নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই যে বাংলাদেশের দিকে ইসরাইল আর চোখ তুলে তাকাতে পারবে না ভারত চোখ তুলে তাকাতে পারবে না আমরা ঐক্যবদ্ধ থাকলে যে কোনো দেশি বিদেশ অবশ্যই পরাজিত করতে সক্ষম হবে ইনশাল রাজিজ জঙ্গি দিন শেষ আগামী দিনের বাংলাদেশ তহিদের মহাজিনার বাংলাদেশ ও আহমদাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন মামা আলী না ইল বল আলহামদুলিল্লাহ সমবেত জনতা এতক্ষণ পর্যন্ত আমাদের সামনে আপাতত ইসলাম বাংলাদেশের